এখানে কানপুর থেকে মাল আসে, মহারাষ্ট্র থেকে মাল আসে। তরমুজ ফেব্রুয়ারিতে তরমুজ শুরু হয়ে যাবে না, মহারাষ্ট্র লোড হবে তরমুজ এখানে জিনিস।
আচ্ছা আচ্ছা
ব্যাঙ্গালোরে টমাটোর আসে, ব্যাঙ্গালোর টাইমে অল ইন্ডিয়ার মাল এখানে আসে, ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা
এখান থেকে শশা কিছুদিন পর স্টার্ট হবে, শশা এখান থেকে দিল্লি লোড হবে, আজাদপুর মন্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই অত দূর থেকে যদি মাল আসে তো এখান থেকে তো অত দূর মালও যায়।
অল ইন্ডিয়া, হ্যাঁ, অল ইন্ডিয়ার সঙ্গে মার্কেটের যোগাযোগ আছে, কোনো ব্যাপার নেই। এমন কানপুর বলো, রাজস্থান বলো, ছত্তিশগড়, গুজরাট, যে কোনো জায়গাতে কুমড়া তরমুজ, এই তরমুজের কাজ শুরু হয়ে যাওয়ার পরে ধরো ব্যাঙ্গালোর শুরু হবে, ফার্স্ট উঠবে আপনার মহারাষ্ট্র, মহারাষ্ট্রের পরে হবে নাসিক, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা।
অল ইন্ডিয়ার মাল এখানে আসছে, অল ইন্ডিয়ার মাল ওইখানে চলে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি রয়েছি পুরুলিয়ার সব থেকে বিগেস্ট সবজি হোলসেল সবজি মার্কেটে, বলরামপুর সবজি আড়তে। আর আজকে আমি এখানের ফুল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, এখানে কি কি পাওয়া যায় এবং আজকের মার্কেটে কি সবজির রেট রয়েছে পুরোটাই। তো ভিডিওতে কন্টিনিউ থাকো আর দেখো। এই আপনাদেরকে দেখাবো এই বলরামপুর সবজি আড়তে কি কি সবজি পাওয়া যায়। এখন সময় প্রায় 11টা বেজে গেছে, কারণ সকালবেলা যে সবজি আড়তে যে মাল ডালা সেগুলো অনেক বেরিয়ে গেছে, কিন্তু এখন বর্তমানে এখন 11টার সময় হয়, আসতে লেট হলো, কারণ এখান থেকে 40 কিলোমিটার দূর থেকে আমি এসেছি। ঠিক আছে, আজকে আপনাদেরকে দেখাবো এখানে আড়তে কি কি সবজি রয়েছে। তো চলুন দেখা যাক আজকে। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রচন্ড মানে প্যাকিং হয়ে গেছে মালটা, এখন এখান থেকে যাবে। কাকু বলছিলাম কোথা থেকে এসছো?
আমি আসিছি লখন্ডি, কুর্নি লখন্ডি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি নেওয়া হলো?
আমি নেওয়া হলো এখানে ফুল, বাঁধা, বরবটি, মুলি,
হ্যাঁ,
সিম।
আচ্ছা, আপনি কি দোকান লাগান নাকি?
আমি সবজি দোকান লাগাই।
কোথায় লাগান?
আমি গামারিয়াতে।
আচ্ছা আচ্ছা, এখন আজকের মার্কেটে কি কি মানে সবজির কিরকম দাম আছে?
আজকে বাঁধা বিকালো 18-19, ফুলকপি 35, সিম 42, টমাটোর 38, মূলা 15, বরবটি 20।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসেন। কাকু আপনার বাড়ি কোথায়?
আমার এইখানে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে আড়তের লোক?
কাঁটাওয়ালা।
হ্যাঁ, আড়তের লোক।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আজকে কি কি মানে মাল ছিল? কি কি
মাল ছিল বাঁধাকপি, ফুলকপি, লাউ, বিলাতি, বরবটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিম বাগান আমার ছিল না, তবে আছে আড়তে কি আর নাই কি।
এই যে দেখতে পাচ্ছ এখানে বিরাট কফি রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে কাটাই ছাটাইয়ের কাজ চলছে। ঠিক আছে, এখানে প্যাকিং হচ্ছে। বলছিলাম দাদা কফি মানে কি রেট চলছে এখন?
হেবি সস্তা আছে।
15-16 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে কফিটা এটা মানে কোন জায়গা থেকে এসছে?
এটা বাইরে লাগছে,
বাইরে মানে কোন জায়গা থেকে?
ওটা তো বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আর এখন এই যে কফিটা প্যাকিং হচ্ছে এটা কোথায় যাবে?
এখানে মানে আজকে বিক্রি হবে না কালকে হবে?
হ্যাঁ, কালকে হবে, আজকে কি বিক্রি হয়ে যায়?
আচ্ছা, টাইম পাই গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কফি রয়েছে, মানে হিউজ পরিমাণে কফি রয়েছে। বলছিলাম হাটে কতদিন থেকে কাজ করছো?
হয়ে গেল অনেকদিন, 20 বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাড়ি কোথায়?
এখানে বাগাড়ি
বাগাড়ি। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে সব লোকাল, আর এখানে দেখতে পাচ্ছ কফি কিভাবে ছাঁটাই ছাঁটির কাজ চলছে, এই তো দেখতে পাচ্ছ। একটু সামনে থেকে দেখাও, এখানে ফ্রেশ ফ্রেশ কফি রয়েছে, মানে পাতাগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো ছাঁটাইয়ের কাজ চলছে। আর ভালো কফি, ফ্রেশ কফি বস্তায় প্যাকিং হচ্ছে। কত মানে একটা বড়ায় কত মানে ক কিলো প্যাকিং হয়?
50 কিলো ধরো না।
50 কিলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ হিউজ পরিমাণে কিন্তু কফি আছে। আর বলরামপুর এই যে সবজি আড়ত, এটা খুব বড় আড়ত কিন্তু, অনেক জায়গা জুড়ে রয়েছে আর কি। আর একটা আড়তে চলে এসেছি, আর এখানে হিউজ পরিমাণে কুমড়া আছে। আর কুমড়ার কি দাম আছে দেখাবো এসো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ প্রচন্ড এইখানে কুমড়া কিন্তু আছে, আর সব কিছু কাঁচা কুমড়া, কিন্তু পাকা নাই কুমড়াগুলা, ঠিক আছে। বলছিলাম আসুন একটু। হ্যাঁ, বলছিলাম কুমড়ার কি দাম আছে আজকে?
কুমড়া আজকে 11 থেকে 12 টাকা বিক্রি।
আচ্ছা, আপনার কাছে কুমড়া ছাড়া আর কি কি থাকে?
সবজি বলতে সবই থাকে, ভেজিটেবল, টমাটোর, বাঁধা, ফুল, বেগুন, লাউ, যা সবজি আছে আর কি।
ভেজিটেবল সব কিছু। আচ্ছা আচ্ছা, আর যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাই তো একটু যোগাযোগ নম্বর বলে দাও।
9339591236।
তো বন্ধুরা যদি কারো মানে সবজির ভেজিটেবল সবজির দরকার থাকে তো দাদাকে কল করতে পারো, এখানে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আজকে এখন বর্তমান 11টার সময়, ঠিক আছে, স্টক আছে শুধু কুমড়া, আর একদম ফ্রেশ কুমড়া আছে। এই যে দেখতে পাচ্ছ একদম ফ্রেশ কুমড়া আছে, এই যে দেখতে পাচ্ছ এক একটার ওজন মোটামুটি ক কিলো করে হবে কুমড়া?
5 kilo, 4 kilo, 6 kilo.
আচ্ছা আচ্ছা, এখন লুজ মার্কেটে কি কুমড়ার রেট চলছে মোটামুটি?
লুজ মার্কেট মোটামুটি 20 টাকা।
20 টাকা। তো বন্ধুরা এখানে মানে এখান থেকে মোটামুটি কোথায় কোথায় মাল যায়?
মাল এখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে, ধরো এই লোকাল ধানবাদ, বোকারো, টাটা, তারপর আপনার আসানসোল, রানীগঞ্জ, বেনাচটি।
আচ্ছা আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কোন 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 জায়গায় যায়?
পশ্চিমবঙ্গের মধ্যে ওই আসানসোলের লোকাল বাঙাল এখন টমাটোর ওইভাবে উঠে নাই, সেই হিসাবে বাঙ্গাল গাড়ি বন্ধ আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই লোকালের মধ্যে আসানসোল, পুরুলিয়া এই লোকালের মধ্যে চলছে আর কি।
আচ্ছা আচ্ছা। আর ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় এই যে আমাদের লোকাল যেমন টাটা এখানে আছে, চাষ আছে, বোকারো আছে, এদিকে মানে প্রতিটা জায়গায় কিন্তু এখান থেকে মাল যায়। মালটা কোথা থেকে আসে? এটা
এই মালটা এখন আসছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা থেকে আসছে।
উড়িষ্যা থেকে আসছে, উড়িষ্যা থেকে মাল আসে এখানে। ধন্যবাদ দাদা।
আর বন্ধুরা, মানে এত বড় মার্কেট, অনেক বড় মার্কেট, কিন্তু এই হাটের মধ্যে আরও বিভিন্ন সেকশন রয়েছে। একদিকে আজকে মঙ্গলবার, যেমন মঙ্গলবার দিন একটা বড় সড়ো করে খুচরা মার্কেটের যে হাট বসে সেটাও কিন্তু বসে। তো বন্ধুরা, আবার একটা আমি এই হাটের মধ্যে আর একটা আড়তে চলে এসেছি। আর এইখানে মানে রয়েছে এদিকে গাজর রয়েছে, আর মটরশুঁটি রয়েছে, আলু রয়েছে, আর এদিকে কি আছে, বিট আছে। এদিকে দেখো বিট আছে, ঠিক আছে। একটু এখানে ভাই রয়েছে, একটু দাম জিজ্ঞেস করবো যে আজকে কি মার্কেটে রেট রয়েছে। বলছিলাম বড় ভাই, গাজরের কি রেট রয়েছে আজকে?
গাজর আছে, এই গাজরটা 25 টাকা, আর দিল্লি গাজরটা 28 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
আর সিমলা আছে, মটর আছে, আলু আছে, বিট আছে।
হ্যাঁ, আজকে কি রকম দাম আছে আজকের?
আজকের সিমলার দাম হলো 60 টাকা, আর মটর দাম হলো 80 টাকা, বিট হলো 40 টাকা, আলু হলো 20 টাকা, 19 টাকা, 19-20 দাম।
আচ্ছা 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 আচ্ছা, মার্কেট অনুযায়ী কি দাম কম বেশি হয়?
হ্যাঁ, মার্কেট অনুযায়ী দাম কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবে মানে পাইকার এসে নিয়ে যায় না অর্ডার করলেও মাল দেওয়া হয়?
অর্ডার করলেও মাল দেওয়া হয়, অর্ডার করলেও মাল দেওয়া হয়, আর পাইকার এসে করেও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যদি কেউ যদি যোগাযোগ করতে চাই, হ্যাঁ, সব মাল নেওয়ার জন্য, তাহলে একটু যোগাযোগ নম্বরটা বলে যাও।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নম্বরটা 9932748687।
হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা, যদি মানে সবজির দরকার হয়, ঠিক আছে, তো অবশ্যই ভাইয়ের নম্বরে কিন্তু কল করতে পারো আর জানতে পারো। আর একটু আমি দেখাবো, এইদিকে চলে এসো, ঠিক আছে। এইখানে মটরশুঁটি রয়েছে, দেখো একদম ফ্রেশ মটরশুঁটি বের করছি, কোনো মনে করো না। এই যে মটরশুঁটি দেখতে পাচ্ছ, এই মটরশুঁটি রয়েছে, আজকের রেট হচ্ছে 80 টাকা, ঠিক আছে। আর এই যে বিট রয়েছে, ঠিক আছে, এই গাজর, এগুলো কি দেশি গাজর না এটা?
এগুলো দেশি, ওইগুলো দিল্লি।
আচ্ছা, দিল্লির গাজর, এইটা সিগারেটের মতো গাজর। এই যে এটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে দিল্লি গাজর। সো বন্ধুরা, দেখছি আরও কি কি দেখাতে পারি আপনাদেরকে, ঠিক আছে। এখন মানে এই যে আড়তের বিভিন্ন আড়তে আমি যাব কিন্তু, ঠিক আছে, যতটা পারবো ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো, ঠিক আছে। সো বন্ধুরা, এখন হাটের মধ্যেই আমি একটা এখন বিলাতি যে টমাটোরের আড়তে রয়েছে। আর এখন একটু মানে দেরি হয়ে গেল আসতে, আমি তো বললামই আপনাদেরকে, ঠিক আছে। আর এইখানে কিছুগুলো এখন বিলাতি আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আসো একটু সামনে দিকে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেশ বিলাতি আছে এখন। এই যে অনেক বড় কিন্তু আড়ত রয়েছে, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদেরকে বললাম এই যে বিভিন্ন জায়গায় মাল যায়। বলছিলাম আজকে বিলাতির দাম কি রয়েছে?
আজকে বিলাতির দাম ছিল 34, 38 থেকে 34 পর্যন্ত।
38 থেকে 34 পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মার্কেট অনুযায়ী দাম বেশি কম বেশি হয় কি?
আর কম বেশি হয়, শর্ট থাকলে একটু বেশি হয়, আমদানি থাকলে একটু কম হয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
মানে যদি বিলাতি নিতে হয়, ঠিক আছে, টমেটো নিতে হয়, তো মোটামুটি কটা তো মানে মার্কেটে আসতে হবে?
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ 5:30 পর্যন্ত আসতে হবে।
সকাল 5:30 পর্যন্ত।
5:30 সকাল।
আচ্ছা আচ্ছা, প্রায় এখন তো প্রায় শেষের দিকে, মোটামুটি 11টা তো শেষ হয়ে যায় নাকি?
এখন শেষের দিকে। হ্যাঁ, 11টা 8টা 8:30 পর্যন্ত শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
ও 8:30 পর্যন্তই শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বলছিলাম যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে চাই এই যে মানে বিলাতি নেওয়ার জন্য, তাহলে একটু যোগাযোগ নম্বরটা বলে দাও।
হ্যাঁ, যোগাযোগ নম্বর, আমার নম্বরটা বলবো?
হ্যাঁ বলো, যে আড়তের নম্বর বলো।
আড়তের নম্বর এইটা এসকে ফার্ম।
আচ্ছা,
হ্যাঁ, আর মোবাইল নম্বর হলো 9932509910।
তো বন্ধুরা যদি মানে বলরামপুর এই সবজি আড়তে যদি বিলাতি নিতে চাও, মানে আপনাদের কাছে শুধু বিলাতিই থাকে না মানে?
বিলাত থেকে সিম থাকে, বাঁধাকপি হবে, বেগুন হবে, সবটাই হবে, ভেজিটেবল হবে।
আচ্ছা আচ্ছা, মানে ভেজিটেবল সব কিছুই কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তো বন্ধুরা যদি দরকার হয় তো নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে কোথায় কোথায় মাল যায় আপনাদের?
সব জায়গায় যায়, বিহার, উড়িষ্যা, বাঙ্গাল, দিল্লি ফিল্লি সব জায়গায় যায়।
আচ্ছা, এখান থেকে ফোন।
এই হ্যাঁ, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, এই আবার একটা আড়তে চলে এসেছি, ঠিক আছে। আর এইখানে প্যাকিং এর কাজ চলছে, ঠিক আছে। আর আজকে আমি এখানেও দেখা যাচ্ছে যে এখানে কি কি রয়েছে, চলে এসো ভিতরে। এই যে দেখতে পাচ্ছ ভাই, এগুলো কি প্যাকিং হয়েছে? এগুলো কি টমাটো?
এগুলো টমাটো। দেখুন
আচ্ছা, আজকে টমাটোরের রেট কি ছিল?
40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা, দেখি একটু ভাই আমাদেরকে খুলে দেখাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ ভাই।
টমাটো।
আর জাস্ট টমাটোর দেখো, অসাম টমাটোর কিন্তু ভাই, দুর্দান্ত, একদম টাইট আছে, দুর্দান্ত আছে টমাটোর কিন্তু। আর এগুলো যতগুলো আছে সবগুলো কি টমাটোর আছে?
সবগুলো টমাটো, ওগুলো শসা, ওগুলো শসা, ওদিকে বেগুন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে দেখো, এই যে এটাতে কি রয়েছে?
শসা
শসা রয়েছে। এই যে শসা, শসা অবশ্য এইদিকে বাইরে ঢালা আছে, এগুলো দেখা যাবে আর কি, ঠিক আছে। আর এখানে বেগুন আছে। বলছিলাম এই বেগুনটা ক কিলো করে আছে? বেগুনটা
এগুলো 15 কিলো।
15 কিলো করে। আর বেগুনের রেট কি আছে?
বেগুন রেট আছে তোমার 30-32।
30-32 টাকা। এই বছর একটু বেগুনের রেট হাই আছে কিন্তু, হ্যাঁ সব থেকে হাই আছে।
হ্যাঁ, সব থেকে হাই আছে বেগুন।
আর এদিকে দেখো শসা প্যাকিং চলছে, আর এদিকে দেখো শসা ঢালা আছে, এখানে প্যাকিং এর কাজ করছে ভাইরা, ঠিক আছে। এই যে শসা দেখতে পাচ্ছ, একদম তাজা একদম শসা রয়েছে, ঠিক আছে। আজকে শসার কি দাম আছে ভাই?
শসা 20 টাকা, 18 টাকা 20 টাকা।
18 টাকা 20 টাকা। আচ্ছা আচ্ছা, তো আর কি কি রয়েছে এখন?
এখন আপাতত এগুলো আরো অন্য ছিল সামান, ফুলকপি ছিল, ওগুলো লোড হয়ে গেল।
সব বেরিয়ে গেছে না?
হ্যাঁ, বেরিয়ে গেল একটু আগে।
আচ্ছা আচ্ছা, বললাম কত দূর এখান থেকে কোথায় কোথায় মাল যায়?
এখান থেকে অনেক দূর মাল যায়, চতুর্দিকে যতগুলো মানে মার্কেট আছে অত দূর পর্যন্ত মাল যায়।
বিভিন্ন জায়গায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইউপি, দিল্লি, বানারস, বিহার, উড়িষ্যা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আর বেশি ঘুরছি না, কারণ ভিডিওটা তো অনেক বড় হলো আর কি। যতটুকু পারলাম, এখন প্রায় 11টা অ্যাবাভ টাইম হয়ে গেছে, ভিডিওটা এইখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।